প্রকল্প শেষ করে দিব, ইরানের পরমাণু প্রকল্প ধ্বংস করে দিব, আমরা হচ্ছি সবচাইতে বড় শক্তি, ইরানকে আমরা শেষ করে দিব, এখানের পরমাণু প্রকল্প শেষ না করলে বিশ্বে শান্তি আসবে না। এতদিন পর্যন্ত পরমাণু পরমাণু বলতে বলতে মুখে ফেনা উঠিয়ে ফেলেছিল কে? আমেরিকার রাষ্ট্রপতি আর হচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী। তো এখন রাশিয়ার মেদভেদেভ জাস্ট একটা বার বলছে যে ইরানের প্রতিবেশী রাষ্ট্র আছে রেডি, তারা পরমাণু অস্ত্র দিতে পারে ইরানকে, এর মধ্যে কান্নাকাটি শুরু হয়ে গেছে। এখনই হচ্ছে পুতিন বস হয়ে গেল। যাই হোক, Putin is the boss. যাক, এটা হচ্ছে ট্রাম্পের কথা। আমি এটা নিয়ে হাসাহাসি করাটা হয়তো আপনাদের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আসলে সত্যি কথা, এটা দেখার পরে আমার হাসি আসছে আর কি। তো এরপরে চায়না বলছে তার ইরানের অ্যাম্বাসেডরকে, চায়না দেশটিতে থাকা ইরানের অ্যাম্বাসেডরকে বলছে যে দেখো ভাই, যা হইছে হইছে, আমরা আর নতুন করে এই পরিস্থিতি বড় করতে চাই না। চায়না এটা বলছে। এখন যদি রাশিয়াও এই কথা বলে তাহলে আমরা বুঝতে পারবো যে যাই হোক দুই পক্ষ ঠিক আছে, ও মারছে তুমিও মারছো, হয়ে গেছে তো, এখন বসো আমরা একটা আলোচনায় আসি। এবং আমার কাছে মনে হচ্ছে যে এটাই এই আক্রমণের মূল উদ্দেশ্য। যেমন আমেরিকার রাষ্ট্রপতি ইরানের পরমাণু স্থাপনাগুলোতে আক্রমণের পরে কি বলছিল? ওই স্থাপনা ধ্বংস করে ফেলেছি, আমরা এখন নিরাপদ। ইরানের প্রধান যে সামরিক কর্মকর্তা তারা বলছে যে আমরা কাতারে থাকা আমেরিকার ঘাঁটিকে শেষ করে দিয়েছি, ধ্বংস করে দিয়েছি, এখন আমরা নিরাপদ। আমাদের উপরে যে আক্রমণ হয়েছিল আমরা প্রতিশোধ গ্রহণ করেছি, আমাদের উপরে যে কয়টা বোমা মারা হয়েছিল আমরা গুনে গুনে সেই কয়টা বোমাই আমেরিকার উপরে মেরেছি, ব্যাস আমরা এখন শান্ত। ঠিক এই পরিস্থিতি। এজন্য এই জিনিস নিয়ে আমার কাছে মনে হয় যে আজকে রাতে আপনারা শান্তিতে ঘুমাতে পারেন। আপাতত যেটা মনে হচ্ছে যে এই আক্রমণের ব্যাপারে মোটামুটি আগে থেকেই তথ্য তথ্য দিয়ে এরপরে এই পাল্টা আক্রমণটা করা হয়েছিল এবং এরকম একটা পাল্টা আক্রমণ আসবে এটা মোটামুটি ধারণা করাই ছিল।